বাংলাদেশ বর্তমানে এমন একটা সময় পার করতেছে যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা জাতীয় যে কোনো সমস্যায় দেশের প্রতিটা মানুষ অত্যন্ত বেশি মানবিক হয়ে যায়, উদার হয়ে যায়, টাকা পয়সা পরিশ্রম যার যা আছে তা নিয়েই সে সাহায্যের জন্য আগায় আসে। এটা অত্যন্ত সম্মান পাওয়ার বিষয়, অত্যন্ত ভালো বিষয়। হ্যাঁ, কিন্তু আমার যেই কথাটা আজকে বলা সেটা হইলো যে ভাই, এই যে বাংলাদেশের বর্তমান যে সমস্যাটা বন্যা, হ্যাঁ, বন্যা বাংলাদেশের অতীত আমল থেকে একটা নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ। প্রতি 2-4 বছর পর পরই বড় ছোট মাঝারি কোনো না কোনো বন্যা বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলে হয়েই থাকে। তাহলে এই বন্যা মোকাবেলায় এখনও যদি সারা দেশের ব্যাক মানুষের ত্রাণ লইয়া আহন লাগে, বস্তা বস্তি লইয়া মনে করেন চাইল ডাইল লইয়া দৌড়ান লাগে, তাহলে এই যে আমরা স্বাধীনের পর যে সরকার গঠন করে এই পর্যন্ত সরকার ব্যবস্থা দ্বারা আইলাম, আর এই সরকারের যে একটা মন্ত্রণালয় আছে যে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের লোকগুলা বা মন্ত্রণালয়ের যে প্রশাসনিক কাঠামো, তারা কি করে বলেন? আমরা জানি, আরো 50 বছর আগের তো নেই জানি যে বাংলাদেশে বন্যা হইব, কোন কোন জেলায় বাংলা বন্যা হইব এইটাও আমরা জানি। প্রতিটা বছর বাজেটের একটা অংশ আমাদের এই ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে সরকার দিতেছে। তাহলে তারা কি প্রস্তুতি রাখে যে বন্যা আইলে সারা দেশের মানুষের কেন বোট লইয়া, নৌকা লইয়া, ট্রাক লইয়া দৌড়ান লাগে ভাই? যেসব জেলায় বন্যা হইব, এইসব জেলা তো বাংলাদেশের সরকার জানে যে বন্যা হইন হইব, ওই সব জেলারে সেইভাবে তারা কেন তৈরি রাখে না? ওই জায়গায় তারা 2-4-500 বোট, দুই চারটা ভালো বড় আশ্রয় কেন্দ্র, যা যা বন্যা পরিস্থিতি মোকাবেলায় লাগে, তারা এটা কেন রেডি রাখে না? তাহলে এই যে মন্ত্রণালয়, মন্ত্রণালয় ধুইয়া কি পানি খাইমু রে ভাই? সারা বাংলাদেশের তো মনে করেন যে এই রংপুরের তো যদি আহে ফেনীতে আহা লাগে আপনার ত্রাণ লইয়া, তাহলে এই যে মন্ত্রণালয় হেরা কি করলো? আর এই যে বর্তমান যে আপনার যে ইটা হইতে আছে, এই জায়গায় আপনি দেখেন সাধারণ মানুষ ব্যতীত সরকারি প্রশাসনিক কোনো কর্মকাণ্ড আপনার চোখে পড়বো না, পড়লেও খুব সামান্য। সেনাবাহিনী সেটাও মনে করেন যে এই মন্ত্রণালয়ের অধীন না, তারা আলাদা সংস্থা। তাইলে এই মন্ত্রণালয়ের লোকগুলা সারা বছর বাজেট পাইয়া তাদের যে প্রকৌশলীরা আছে সবাই মিল্লা কি করে ভাই? এগোরে মানে দেশটা অন্তত পক্ষে এতদিন যেমনে গেছে গেছে, এখন এদিকে নজর দেওয়া উচিত যে ভবিষ্যতে যে কোনো বন্যা হোক, খরা হোক, লবণাক্ততা হোক, ঝড় টর্নেডো যা হোক ভাই, এই মন্ত্রণালয়গুলা এরকমভাবে প্রস্তুতি গ্রহণ করবো যে এরা কইব না ভাই, কোনো দেশের মানুষ আইন না, আমাগো সামর্থ্য যথেষ্ট আছে, আমরা একলাই পারমু। এই কথাটা তারা বলতে হইব। এটা বলার সাথে সাথে আবার তারা সেটা প্রমাণও কইরা দেখাইতে হইব। এইভাবে এই মন্ত্রণালয়টা তৈরি করা অত্যন্ত ইমার্জেন্সি দরকার। সারা দেশের মানুষ প্রতি বছরই মনে করেন যে এইভাবে যাইব গা ত্রাণ লইয়া, আর আপনারা ওইন্দা মন্ত্রণালয়ের চাকরিজীবীরা ঘুমাইবেন। এডি বন্ধ করেন, মন্ত্রণালয়টা একটু মাইশের মতো মানুষ করেন।